और एक बात है, इंडिया से मेरा वीडियो बहुत अच्छा अच्छा मुझे फ्रेंड है यूट्यूब चैनल में, तो आपको बहुत बहुत धन्यवाद और शुक्रिया है हमारा वीडियो देखने के लिए। तो आपको एक बात मैं बोलना चाहता हूँ, हमारा चैनल में तो आप जो कमेंट करता हूँ तो मुझे खूब अच्छा लगता है। तो एक कमेंट नहीं अच्छा लगता या हुआ, मुझे प्लीज़ सब्सक्राइब कर दीजिए। यही। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা সবাইকে জুম্মা মোবারক। আর বন্ধুরা আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে এলাম, কারণ এই কথাগুলো শেয়ার না করলেই না। আমাদের মতো যারা নতুন ইউটিউবার আছে কিংবা নতুন চ্যানেল, তারা কিন্তু আসলে অনেক প্রতারণার মধ্যে পড়ে যায়। যেমনটা আমি নিজেই উদাহরণ দিচ্ছি, পরশু দিন মঙ্গলবার আমাকে একজন আমার ভিডিও দেখে কমেন্ট করেছিল যে আমার ভিডিও ভালো হয়েছে আর ভিডিওতে অনেক সমস্যা রয়েছে। তো ইউটিউবের ডেসক্রিপশনের পিছনে আমার মোবাইল নাম্বার রয়েছে, উনি ওইখান থেকে মোবাইল নাম্বারটা সংগ্রহ করে আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে আমার ভিডিওতে সমস্যা আছে, তো এগুলো ঠিক করে দিতে পারবে উনি, এবং আমার চ্যানেলকে এসইও করাতে হবে, ভিডিও এসইও করাতে হবে। তো আমি বলছি দেখেন, ওনার সাথে আমাকে ফোন দিচ্ছে, ফোনে তখন কথা হলো। তো আমি বললাম যে ভাইয়া আমি তো এসইও করে নিয়েছি আমার চ্যানেলের, আর হলো আমার ভিডিও এসইও আমি নিজেই করতে পারি ইনশাল্লাহ। তো তারপরেও উনি অনেক ভুল ধরেছে, তো ওনার মতো করে, তো আমার ভুলগুলো হয় নাই। এরপরে আমাকে ফোন দিয়ে নানান রকম কথাবার্তা বলতেছে, আমাকে ওনাকে হালকা পাতলা টাকা দিলে উনি সব করে দেবে, ভিডিও ভাইরাল করে দেবে। তো উনি ফুসলিয়ে ফাসলিয়ে মূলত আমার জিমেল আইডির পাসওয়ার্ডটা নিতে চাইতেছে, জিমেল পাসওয়ার্ডটা। আর হলো আমি এটা বুঝতে পারছি, আর এই করে আমার চ্যানেলটা আর কি উনি নিয়ে নিতে চাইতেছে। তো এত অনেক কষ্ট করে আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি, এটা আমরা যারা করি তারা জানি, এবং ইউটিউবে কাজ করি, অনেক কষ্ট। তো কেউ এই প্রতারণার ফাঁদে পা দিবেন না বলেও। এরপরে উনি আমাকে স্ক্রিন শেয়ার করছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিন শেয়ার করে না বলেই না জেনেই আমাকে না জিজ্ঞেস করি আর কি। তারপর বলতেছে আমাকে স্ক্রিন শেয়ার করে দেন। তো উনি অনেক কিছু বুঝে হয়তো বা ইউটিউব সম্বন্ধে, কিন্তু উনি অনেক বুঝে, কিন্তু ইউটিউবের কোনো ভালো কাজের জন্য বুঝে না, আরেকজনকে কীভাবে ক্ষতি করবে সেটাই। আরও অনেক কিছুই বলছে, অনেকভাবে আমাকে ফুসলিয়ে ফাসলিয়ে আমার চ্যানেলটার ক্ষতি করতে চেয়েছে, সেটা আমি বুঝতে পারছি। মানে সবাই সতর্ক থাকবেন। আর একটা কথা না বললেই না বন্ধুরা, আপনারা অনেকেই আছেন আমার ভিডিও দেখে কমেন্ট করেন, কিন্তু কমেন্টগুলো এমন কমেন্ট করেন যে স্টিকার দেন। কেউ স্টিকার দিবেন না, কারণ আপনি যদি স্টিকার দেন তাহলে আমি যতটুকু জানি দুদিন আগে আর পরে ওইগুলো ডিলিট হয়ে যায়। তো সবাই একটু গঠনমূলক সুন্দর কমেন্ট করবেন, এটাই আশা রাখি আপনাদের কাছে। আর একটা কথা, সেটা হলো বন্ধুরা, কেউ সাবস্ক্রাইব করে দিলাম কথাটা কেউ কমেন্টে লিখবেন না, আপনার নিজেরও ক্ষতি আমারও ক্ষতি, এই কাজটা কেউ করবেন না প্লিজ। সবাই সুন্দর কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের ভিডিও দেখব। আর আমি সবাইকে প্রতিনিয়ত ইনশাল্লাহ সাপোর্ট করি, সাপোর্ট ব্যাক দিই, এরা বলতে হয় না। তো আপনারা যারা ইউটিউবে আমার পরিবারের বন্ধু আছেন, সবাই সবার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ সবার পাশে আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ, আল্লাহ যতদিন বাঁচা রাখে আর ইউটিউবে যতদিন আছি আপনাদের দোয়ায়। আর আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই তো অনেক কিছুই তো বুঝি, এক সময় তো ওইরকম কিছু বুঝতাম না, তো এখন তো বুঝি, অভিজ্ঞতা হয়েছে। তো নতুন ইউটিউবারদের এতটুকুই বলবো, কখনো কেউ যদি বলে আপনার ভিডিও ভাইরাল করে দিবে, আপনার সেটিংয়ের সমস্যা আছে, ভিডিও এসইও করতে হবে, চ্যানেল এসইও করতে হবে, ঠিক আছে, কিন্তু আপনারা সঠিক লোকের কাছে সঠিক কাজটি করবেন। ভুলো অপরিচিত কারো কাছে জিমেল পাসওয়ার্ড, কারোর সাথে কোনো কিছু শেয়ার করবেন না। তো আপনাদের এতটুকুই বলা ছিল আমার। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।